চলুন আজ ডিমের একটা ডিম মাখা বা ডিমের ভর্তা recipe শেয়ার করব আপনাদের সাথে। এজন্য এখানে একটা আলু গোল গোল করে কেটে নিয়েছি, একটু লবণ মাখিয়ে রাখবো। একটা কাঁচা লঙ্কা নিয়েছি আর নেবো একটা শুকনো লঙ্কা ভেজে তুলে রাখবো। এই আলুটাকেও ভাজবো, এর জন্য একটু লবণ মাখিয়ে নেব। আর এইখানে ডিমটা সেদ্ধ করতে দিয়েছি, তো ডিমটা সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিয়ে তারপর ওগুলো ভাজাভাজি করব। একটা শুকনো লঙ্কা ভেজে তুলে নেব। লঙ্কা ভাজা হয়ে গেছে প্রায়, বেশি ভাজলে আবার পুড়ে যাবে। আপনারা যে যেমন ঝাল খাবেন তেমন বেশি 3টে 4টে যা খুশি লঙ্কা দিতে পারেন। এবারে আলুটা ভেজে নেব। আমি যেহেতু এটা ভর্তা বা মাখা করবো সেই জন্য সর্ষের তেলে করছি, আপনারা আপনাদের পছন্দ মতো তেলে করতেই পারেন। এখানে খুব আকাশ ডাকছে, রাত্রিবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে 3টে 3:30 থেকে, এবং বাজও পড়ছিল, যার জন্য আবার সেই উঠে ফ্রিজ বন্ধ করে দেয়া হলো। আলু প্রায় ভাজা হয়ে এসেছে আমার, দেখতেই পাচ্ছেন রং চেঞ্জ হয়ে গেছে। আমি কিন্তু এই সময় একটু এক চিমটে হলুদ দেবো, কারণ হলুদ দিলে রংটা আরও ভালো আসবে, সেই জন্য। আলু ভাজা প্রায় হয়ে এসেছে। আলুটা একদম নরম নরম হবে যাতে মাখা যায় আর কি ওর সাথে। যেমন আমরা আলু সেদ্ধ করে মাখাই, এটা আলু সেদ্ধ করে মাখাচ্ছি না, এটা আলু ভেজে মাখাচ্ছি। এর টেস্টটা আবার অন্যরকম হয়, খেতে ভীষণই ভালো হয়। আর লবণ তো মাখানোই ছিল বলেছি, এক চিমটে আমি হলুদ দিয়ে দেবো এই সময়। তেলের ওপর দিয়ে দিলেই হয়ে যায়। যার ফলে
সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটা পুরো দেখার এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করতে একেবারেই ভুলবেন না।
চাপা দিয়ে দিয়ে করলে আলুটা আরও ভালো সেদ্ধ হয়ে যাবে। এই সময় আমি পেঁয়াজটাও দেবো, ডিমটা কিন্তু আমি পরে দেবো। ডিম দেখুন পিস করে আমি স্ল্যাবের ওপরই কেটে রেখেছি গোল গোল করে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর একটা ছোট কাঁচা লঙ্কা দিচ্ছি, আমরা বেশি ঝাল খাই না বলেছি, যেহেতু একটা শুকনো লঙ্কা ভেজে রেখেছি ওতেই আমাদের ঝালটা হয়ে যাবে। হ্যাঁ, আর একটু দিয়েছি 3 কোয়া মতো, ছোট 3 কোয়া রসুন কুচিয়ে রেখেছি, সেটাও দিয়ে দিলাম এর সাথে। সব ভেজে নরম হয়ে গেলে তবে কিন্তু একসঙ্গে মাখাবো আমি। আলু আমার প্রায় নরম হয়ে গেছে, এবার কয়েকটা তুলেও রেখেছি, এবার আস্তে আস্তে দেখে দেখে তুলে নিচ্ছি। পেঁয়াজও ভাজা হচ্ছে, এদিকে আলুও ভাজা হচ্ছে। তো যে আলুগুলো নরম হয়ে গেছে আমার মাখতে পারবো মনে হচ্ছে, খুন্তির ডগা দিলেই বোঝা যাচ্ছে যেটা হয়ে গেছে। আচ্ছা, এইখানে বলে রাখি, আপনারা যদি কাঁচা পেঁয়াজ পছন্দ করেন তাহলে আরও একটু কাঁচা পেঁয়াজ কেটে নিয়ে মাখাতে পারেন। আমি শুধু ভাজা পেঁয়াজই মাখাবো। দেখুন আলু কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখুন তো খুন্তি ঢুকে যাচ্ছে ওর মধ্যে, তার মানে আলু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে।
রসুন পেঁয়াজ ভাজা হতে হতে আরও একটু আমার তেল দিতে লাগবে সামান্য, কারণ ডিমটা ভাজতে হবে। এই আলুটাও সেদ্ধ হয়ে গেছে। সব আলুগুলো আস্তে আস্তে আমি তুলে নিচ্ছি। এটাও সেদ্ধ হয়ে গেছে, তাই এটাকেও তুলে নেব। এবার পেঁয়াজটা আপনারা ক্রাঞ্চি ভাব রাখতে চাইলে তাহলে এই সময়ও তুলে নিতে পারেন। লঙ্কা পেঁয়াজ ভাজা হয়ে এসছে, আমি আর একটু এতে তেল দেবো এক পলা। হাতের আঙুলটা অনেক সময় ক্যামেরার সামনে পড়ে যাচ্ছে, সেই জন্যে হয়তো আপনাদের ছাওয়া এসে যাচ্ছে। আমি এটা পুরো রান্নাটাই সর্ষের তেলে করছি। এবার আমি ডিমগুলো আস্তে আস্তে কেটে রাখা ডিমগুলো সেদ্ধ করে রেখেছিলাম এবং গ্যাসটা এই সময় লোয়ে রাখবো, নাহলে ডিমগুলো পুড়ে যাবে। আর তেলে যেহেতু হলুদ দেওয়াই আছে, আলাদা করে আর আমি হলুদ দিলাম না, একটু হালকা করে ভাজা হলেই আমি নামিয়ে নেব। এবার ডিমগুলো উল্টে দেবো। বেশি টাইম লাগবে না ভাজতে, যেহেতু সেদ্ধ করা এবং পিস পিস করে কেটে নিয়েছি গোল গোল করে, সেহেতু বেশি ভাজতে সময় লাগবে না। আপনারা ছুরি দিয়েও কাটতে পারেন, সুতো দিয়েও কাটতে পারেন, অথবা খুন্তির ডগা দিয়েও কাটতে পারেন। আমরা সেদ্ধ ডিম আলু একসাথে তো মাখি, মেখে খাই, একবার এইভাবে করে দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দেবো একটুখানি আদা, গ্রেট করা আদা ছিল একটুখানি দিয়ে দিলাম। এই সময় আপনাদের যদি মনে হয় না আবার সময় একটু লেবুর রস দেবেন, দিতে পারেন। আমি এখানে লেবুর রস দিচ্ছি না, আর যেহেতু আমরা ভাতে লেবু খাবো, অলরেডি লেবু কেটেও রেখেছি, এটা গন্ধরাজ লেবু কেটে রেখেছি আমি, সেই জন্য এখন আর লেবু দিলাম না, ভাতে মেখেই আমরা লেবুটা খাবো। আপনাদের যদি মনে হয় মাখাতে লেবু দেবেন, তাহলে সেক্ষেত্রে মাখাতেও দিতে পারেন।
আগে শুকনো লঙ্কাটা, ভাজা শুকনো লঙ্কাটা গুঁড়িয়ে নেব, তারপর আস্তে আস্তে আলু, ডিম, পেঁয়াজ, রসুন ভাজা, কাঁচা লঙ্কা, লবণ একসাথে ভালো করে মেখে নেব।
আমার মোটামুটি মাখা হয়ে গেছে, তো আমি পরে লেবুর রসটা দিয়ে দিলাম। আপনারা যখন খুশি দিতে পারেন, ভাতেও খেতে পারেন আর এও করতে পারেন। লেবুর রস দিলে যদি কারোর ডিমের একটা আষ্টে গন্ধ থাকে, সেটা যদি লাগে, সেই জন্যে লেবুর রসটা দেয়া, না হলে ইচ্ছা না হলে না দেবেন। তাহলে ডিম আলুর মাখা বা ডিম আলুর ভর্তা। এই কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু বন্ধুরা।